২২ বছর আগে হারানোর পর ১০ বার ভারতের মোকাবিলা করেও সাফল্য ছিল অধরা। অবশেষে সেই কাঙ্ক্ষিত জয়টি এলো এবং যে মাঠে ২০০৩ সালে ভারতকে শেষবার হারিয়েছিল বাংলাদেশ, সে মাঠেই মোরসালিন দেখিয়েছেন বেঙ্গল টাইগারদের জয়ের পথ। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ ভারত ম্যাচের গুরুত্ব নেই, তবে দুই প্রতিবেশীর লড়াইটা ছিল মর্যাদার। মোরসালিনের গোলে বাংলাদেশ এগিয়ে গেলেও ভক্ত সমর্থকদের শঙ্কা ছিল শেষ মুহূর্তে না আবার গোল হজম করে বসে লাল সবুজ। ম্যাচের পুরোটা জুড়ে দাপট দেখিয়েছে ভারত, শুরু থেকে চাপে রাখে বাংলাদেশকে, কিন্তু পাল্টা আক্রমণে পাল্টে যায় দৃশ্যপট। অদম্য রাকিবকে আটকাতে পারেনি ভারতের ডিফেন্ডাররা। রাকিবের ডিফেন্স চেরা পাসকে জালের লক্ষ্য দেন মোরসালিন। উৎসবের শুরু স্টেডিয়ামে। ভারতের সব চেষ্টা যেন আটকে যাচ্ছিল Hamza র কাছে। মিতুল মারমার শিশুতোষ ভুলের খেসারত বাংলাদেশ প্রায় দিয়েই ফেলেছিল। ঠিক তখনই দৃশ্যপটে হাজির Hamza. মাঠে উত্তেজনাও ছিল বেশ। জামাল ভুঁইয়া আগের দিন বলেছিলেন ম্যাচ হবে ঘটনাবহুল। এক ফাউলকে কেন্দ্র করে দুই দলের খেলোয়াড়দের মধ্যে ধাক্কাধাক্কিও হয়েছে। ১-০ গোলে এগিয়ে দ্বিতীয়ার্ধ শুরু করে বাংলাদেশ। এরপর ভারতের অগ্নিপরীক্ষায় ব্যস্ত বাংলাদেশের ডিফেন্ডাররা। দুবার গোল শোধের খুব কাছে গিয়েছিল ভারতীয়রা, যদিও শেষ পর্যন্ত অতিথিদের সমতায় ফিরতে দেয়নি Hamza সমিতরা। শেষ মুহূর্তের গোলে বারবারই আশাভঙ্গের বেদনা সহ বাংলাদেশ দাঁতে দাঁত চেপে শেষ কয়েকটা মিনিট পার করেছে। মুহুর্মুহু আক্রমণ সামাল দিয়েছে দৃঢ়তার সাথে। বাছাই পর্বে প্রথম জয়ের পর ৫ ম্যাচে ৩ পয়েন্ট নিয়ে ৩-এ বাংলাদেশ। ২০২৬-এর মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে বাছাই পর্বে শেষ ম্যাচ খেলবে বেঙ্গল টাইগার্স।